প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village-এর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ইংরেজিতে একটা কথা আছে, necessity is the mother of invention, অর্থাৎ প্রয়োজনীয়তাই কিন্তু আবিষ্কারের জননী। মানুষের যখন কোনো কিছুর প্রয়োজন হয়, যখন কাজ করতে গিয়ে কোনো কিছুর যখন প্রয়োজন হয়, মানুষ তখন সেটাকে কিন্তু আবিষ্কারের নেশায় কিন্তু তাকে পেয়ে বসে এবং তার যে অধ্যবসায়, মেধা এবং শ্রম দিয়ে শেষ পর্যন্ত তিনি সেই জিনিসটাকে আবিষ্কার করেন এবং তার যে প্রতিদিনকার কাজ, সেই কাজটাকে কিন্তু তিনি অনেক সহজ করে ফেলেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ইদানিং সময়ে আমাদের এই বগুড়া অঞ্চলের কৃষিতে এরকম একটা কৃষি যন্ত্র আবিষ্কারের আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু এটা কাজে কাজে লাগাচ্ছে কৃষক ভাইয়েরা। তো এটা কি সেই যন্ত্র এবং সেই যন্ত্রটাকে তারা কি কাজে ব্যবহার করছেন এবং কে প্রথম এই যন্ত্রটা আবিষ্কার করেছেন এবং এটার যন্ত্রের যে কাজ, কি ধরনের কাজ সেই যন্ত্রটা করতেছেন এবং কত স্মুথলি সেই কাজটা করতেছেন, আজকের পর্বে আমি সেই বিষয়টাই আপনাদের দেখাবো। দর্শক বন্ধুগণ, এই রবি শস্য চাষের সময় বিশেষ করে আলু চাষ করার ক্ষেত্রে জমিতে যদি লাড়াটা যদি একটু বড় থাকে সে তাহলে কিন্তু জমিতে আলু চাষ করার ক্ষেত্রে সেটা অনেক প্রতিবন্ধকতা তৈরি করে। আমাদের কৃষি শ্রমিক যারা আছে তাদেরকে বারবার এই বিষয়টা আমাদের কৃষক ভাইরা বুঝিয়ে বলার পরেও তারা কিন্তু সত্যিকার অর্থে গোড়া গোড়া ঘেঁষে কিন্তু সেই জমির ধানগুলোকে কাটছেন না। তারা একটু উঁচুতে, প্রায় এক দেড় ফিট উঁচুতে এই ধানগুলোকে কাটছেন, যার কারণে এই এক দেড় ফিট যে লাড়া জমিতে থেকে যাচ্ছে, সেই লাড়া জমিতে থাকার কারণে আলু চাষ করার ক্ষেত্রে কিন্তু একটা মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে। তো প্রাচীনকাল থেকে এই লাড়াটাকে জমিতে অপসারণ করার জন্য আমাদের দেশে কৃষক ভাইরা কিন্তু পুরাতন একটা পদ্ধতি ব্যবহার করে আসতেছিল। আর সেই পদ্ধতিটা হলো কাস্তে দিয়ে, অর্থাৎ কাঁচি বা কাস্তে দিয়ে তারা কিন্তু জমিতে সেই লাড়াগুলোকে কাটছিলেন এবং সেই লাড়াগুলোকে কাটতে তাদের প্রচুর সময় দিতে হয়েছে, প্রচুর শ্রম দিতে হয়েছে এবং অনেক সময় ধরে কিন্তু সেই লাড়াগুলোকে তারা জমি থেকে অপসারণ করতে পেরেছে। কিন্তু বর্তমানে এই লাড়াটাকে কাটার জন্য অত্যাধুনিক একটা যন্ত্র আমাদের কৃষক ভাইরা ব্যবহার করছেন, যেটা খুব রিসেন্ট এই যন্ত্রটাকে তৈরি করা হয়েছে। এবং এই যন্ত্র দিয়ে লাড়া কাটার ক্ষেত্রে আমি আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো খুবই কম সময়ে অত্যন্ত সুচারুভাবে কম সময়ের মধ্যেই কিন্তু এই জমি থেকে এই লাড়াগুলোকে বর্তমানে অপসারণ করা হচ্ছে। এবং এই যে আলু চাষ, বগুড়ায় প্রচুর আলু চাষ হয়, বগুড়া জয়পুরহাট এলাকায়, এই আলু চাষ করার ক্ষেত্রে এই যে যন্ত্রের যে আবিষ্কার, মানে এটা হলো বিদেশি যে পাওয়ার টিলার যেটা আছে, পাওয়ার টিলারের সাথে আমাদের দেশীয় কিছু প্রযুক্তি ব্যবহার করে এই যন্ত্রটাকে কৃষক ভাইরা আবিষ্কার করেছেন এবং এই যন্ত্র দিয়ে বর্তমানে যে তারা জমিতে যে লাড়াগুলোকে কাটছেন এটা খুবই স্মুথলি হচ্ছে এবং খুব দ্রুত হচ্ছে এবং স্বল্প সময়ের মধ্যেই কিন্তু তারা তাদের জমি থেকে এই বড় বড় যে লাড়াগুলো আছে সেই লাড়াগুলোকে তারা অপসারণ করতে পারছেন। তো কিভাবে সেই যন্ত্রটা কাজ করতেছে, কিভাবে লাড়াগুলোকে কাটা হচ্ছে, চলুন আপনাদের একটু দেখাই।
আমাদের এখানে গতবার আমরা লারা কেটে নিচ্ছি মহিলা মানুষ দিয়ে, তো এতে করে আমাদের খরচ বেশি হয়েছে। প্লাস এবার আমরা পাওয়ার টিলার দিয়ে লারা কাটাতে অনেকটা আমাদের সাশ্রয় হয়েছে, বিঘা প্রতি চারশো টাকা করে।
বিঘা প্রতি চারশো টাকা করে নিচ্ছে।
হ্যাঁ, চারশো।
আর কিরকম সময় লাগছে?
সময় লাগছে আধা ঘন্টা, ওই বিশ মিনিটের মতো এরকম।
পনেরো বিশ মিনিটের মধ্যে কাটা শেষ।
হ্যাঁ, এক বিঘা কাটা শেষ।
ভাই কি আর কমো, এই কামলাকের সাথে তো আর পারা যায় না। কামলা করো আমরা দেখে দিছি তিন হাজার টাকা বিঘে এই সাইজ চার ইঞ্চি লাড়া থোয়া, ওরা ছয় আট ইঞ্চি লাড়া থসে থুয়ে এখন আমরা আলু চাষে খুব বিপাকে বিপাকে পড়ে গেছি। এই বিগত বছরে তো আমরা কাশি দিয়ে কাশি দিয়ে লাড়া কাটাতো মেয়ে মানুষ কিসেন লিয়ে। এখন এমন একটা যন্ত্র আবিষ্কার আছে, তিলের পিছে মুড়াও বেরেট লাগাছে, লাগে ঘন্টায় দুই বিঘে তিন বিঘে করে লাড়া কাটে।
দেখুন দর্শক বন্ধুগণ, এই যে পাওয়ার টিলার যেটা দেখা যাচ্ছে, দেখুন পাওয়ার টিলার, পাওয়ার টিলারের নিচে যেখানে ফাল থাকে সে অংশে কিন্তু একটা, এই যে দেখুন একটা ব্লেড লাগানো আছে।
ব্লেড লাগানো আছে,
দেখুন ব্লেডটা দেখুন, হেভি ধারালো এবং শক্তিশালী একটা ব্লেড। আর এই ব্লেডের কারণেই কিন্তু ব্লেড যখন ঘুরতেছে তখন কিন্তু মাটি একেবারে কাছে থেকে সমস্ত লাড়া কিন্তু কেটে উঠে আসতেছে। এটা কি মোটর বসানো হয়েছে? এখানে মোটর আছে, এটা ঘরে কিভাবে?
এটা বেল্টের সাহায্যে ঘরে।
এই যে বেল্ট লাগানো আছে, বেল্টের সাহায্যে ঘুরতেছে।
এই সাইডে বেল্ট লাগানো আছে।
আচ্ছা, এই যে বেল্ট,
এটা একটা বক্স,
হুম,
বক্সের ভেতরে উপরে একটা নিচে একটা পেনিয়াম লাগানো আছে।
আচ্ছা
পেনিয়ামের সাথে শ্যাপ চলে আসে, আপনার বেল্টের সাহায্যে বেল্টটা ঘুরতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে এই ব্লেডটা কাজ করতেছে।
হ্যাঁ,
এটার জন্য কি আলাদা কোনো সুইচ সিস্টেম টিস্টেম এখানে করা আছে?
না কোনো সুইচ সিস্টেম নাই, আপনার ফালের গিয়ারের সাথেই, ফালের গিয়ারের সাথে লাগানো আছে।
ওই ফালের যেটা আছে, ফালের গিয়ারের সাথে লাগানো আছে। তো এটা ঘন্টায় আপনার হলো কত বিঘা জমির লাড়া কাটতে পারে?
ঘন্টায় আপনার আড়াই বিঘা জমি নাড়া কাটা যায়।
আড়াই বিঘা জমির লাড়া কাটা যায়।
এক ঘন্টার মধ্যে।
তো এটা কত বিঘে, কত টাকা বিঘে লাড়া কাটতেছেন আপনি?
এখন আমরা চারশো টাকা বিঘা লাড়া কাটছি।
চারশো টাকা বিঘা।
চারশো টাকা বিঘা,
এক ঘন্টায় আড়াই বিঘা জমির ধান কাটা যায়।
এক ঘন্টায় আড়াই বিঘা জমি লাড়া কাটা যায়।
দেখুন দর্শক বন্ধুগণ, এটা দিয়ে কিন্তু তিনি বলতেছেন যে মাত্র এক ঘন্টায় প্রায় আড়াই বিঘার মতো জমি লাড়া কাটানো যায়। এই যে দেখুন জমিতে যে বড় বড় যে লাড়াগুলো আছে, খুব সহজে কিন্তু এই ব্লেড দিয়ে কিন্তু কেটে যাচ্ছে এবং এই ব্লেডটা কিন্তু খুব শক্তিশালী শক্তিশালী এবং খুব ধারালো, যার কারণে কিন্তু মুহূর্তের মধ্যেই মুহূর্তের মধ্যেই সমস্ত কাজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
খুব ধারালো এবং শক্তিশালী।
তো এই প্রযুক্তিটি আমাদের দেশীয় যে প্রযুক্তি আছে, বিদেশি প্রযুক্তির সাথে আমাদের দেশীয় প্রযুক্তির সংমিশ্রণ ঘটিয়ে আমাদের কৃষক ভাইরা কিন্তু তাদের প্রয়োজন অনুযায়ী এই জিনিসটা তৈরি করে ফেলেছেন। এবং যেহেতু প্রচুর লাড়া জমিতে সবসময় থাকে, এটা কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে, ব্যাপকভাবে ছড়াবে। এবছর এটা শুরু হলেও আগামী বছর দেখা যাবে যেটা কিন্তু প্রচুর লোকজন এই কাজই করে আসতেছেন। বানাইছে কে এটা? এটা কে বানালো এই মেশিনটা?
এটা তো ভেজাল। বাবু আছে, মামা ভাগ্নে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
মামা ভাগ্নে।
হ্যাঁ,
এ কোথায় এটা?
সাবুল বাজার।
সাবুল বাজার মামা ভাগ্না ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এটা বানানো হয়েছে। ওরে বাপ রে বাপ। দর্শক বন্ধুগণ দেখুন কত কম সময়ের মধ্যে এই পাওয়ার টিলারের সাথে একটা ফ্যান লাগিয়ে কিভাবে একটা লাড়া কাটার যন্ত্র আবিষ্কার করে ফেলছে। দেখুন কত কম সময়ের মধ্যে সেটা জমির লাড়া কেটে শেষ করে দিচ্ছে। দেখুন মানে মুহূর্তের মধ্যে এই সমস্ত লাড়া কিন্তু কেটে যাচ্ছে এবং সেগুলো আবার এক জায়গায় গিয়ে পড়ে যাচ্ছে। দেখুন দেখুন এর কাছে যাওয়াই যাচ্ছে না, এত স্পিডে লাড়া কাটতেছে। দেখুন লাড়া কেটে সব সাবার করে ফেলছে। এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে কিভাবে কাটছে। দেখুন একবারে একবারে মাটি ঘেঁষে কেটে ফেলছে। দেখুন কি বড় বড় লাড়া, মুহূর্তের মধ্যে দেখুন এই ফ্যানটা দিয়ে কেটে ফেলছে।
কি অসাধারণ একটা আবিষ্কার এই কৃষিকাজের সহযোগিতার জন্য। আসলে মানুষের প্রয়োজন হলে মানুষ যে কত কি করতে পারে সেটা আজকে এটা দেখলেই কিন্তু বোঝা যায়। দেখুন, এটা প্রায় দশ বারো শতাংশ একটা জমি হবে, দশ মিনিটের মধ্যেই সমস্ত লাড়া কেটে কিন্তু শেষ। দশ মিনিটের মধ্যেই লাড়া কেটে শেষ করে ফেলেছে। দেখুন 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 কিভাবে কাজ করতেছে দেখুন। দর্শক বন্ধুগণ, আজকে আপনাদের আমি যে যন্ত্রটা দেখালাম সেই যন্ত্রটা কিন্তু আমাদের দেশের যে কৃষক ভাইরা আছেন তারা কিন্তু তাদের প্রয়োজনের ক্ষেত্রে এই যন্ত্রটাকে অনেক সাধনা করে অনেক সময় দিয়ে কিন্তু তৈরি তারা তৈরি করেছেন। তো এইরকম তারা কৃষিক্ষেত্রে কৃষক ভাইরা কিন্তু অনেক গবেষণা করেন এবং কৃষিকাজের করার ক্ষেত্রে অনেক তারা অনেক পরিশ্রম করেন এবং তাদের এই পরিশ্রমের কারণেই কিন্তু আজকে বাংলাদেশের যে কৃষি সেটা কিন্তু আধুনিক বিশ্বে অনেক জায়গায় কিন্তু রোল মডেল হয়ে দেখা দিয়েছে এবং আমাদের কৃষি কিন্তু ধীরে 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 কিন্তু ডেভেলপ করছে। এই যে দেখুন যে জমি লাড়া কাটার পরে যে ছাইগুলো, মানে এখানে যে লাড়াগুলো যেগুলো ছিল সেগুলোতে কিন্তু কৃষক আগুন ধরিয়ে দিচ্ছেন। তার কারণটা কি, এই আগুন ধরে দেওয়ার ফলে সেখানে যে ছাই তৈরি হচ্ছে ছাইটা কিন্তু জমিতে মাটির উর্বরতার কাজে কিন্তু তারা ব্যবহার করছেন। এই জমিতে যেহেতু আলু লাগানো হবে সুতরাং ছাইটা তখন জমিতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরকম বেশ কিছু কিছু জায়গায় কৃষকদের গবেষণা কিন্তু এখন বর্তমানে বেশ লক্ষ্য করা যাচ্ছে এবং তাদের এই গবেষণার কারণে আমাদের দেশে কৃষি কিন্তু উত্তরোত্তর যে সফলতার দিকে সেই সফলতার দিকে চলে যাচ্ছে। তো তাদের এই সফলতা উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং তারা কৃষিতে নতুন নতুন প্রযুক্তি এরকম আরও দেশীয় কিছু প্রযুক্তি কৃষিতে অ্যাড করুক এবং তাদের আমাদের এবং তাদের কল্যাণের কারণে আমাদের দেশের কৃষি অনেক দূর এগিয়ে যাক এই প্রত্যাশায় আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।